বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার দুর্গারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রতিদিন দুপুরে একটি বিশেষ দৃশ্য ঘটে। শিশুরা ক্লাসরুম থেকে বেরিয়ে এসে একত্রিত হয়। তাদের হাতে থাকে একটি প্লেট আর চোখে থাকে আশা ও আনন্দের ঝিলিক। তারা মধ্যাহ্নভোজন কর্মসূচির মাধ্যমে পুষ্টিকর খাবার খায়। এই উদ্যোগের ফলে তাদের স্বাস্থ্য ও শিক্ষার মান উন্নত হয়েছে এবং বিদ্যালয়ে বেড়েছে উপস্থিতি। দু হাজার পাঁচ সাল থেকে Bashundhara Foundation মানবতার সেবায় নিবেদিত একটি প্রতিষ্ঠান। তাদের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে সমাজের অবহেলিত ও দরিদ্র জনগণের পাশে দাঁড়ায়। মধ্যাহ্নভোজন কর্মসূচি ফাউন্ডেশনের অন্যতম মানবিক একটি উদ্যোগ, যা শিক্ষার্থীদের পুষ্টি ও শিক্ষা নিশ্চিত করতে সহায়তা করে। দুর্গারামপুর গ্রামের অনেক পরিবার অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকায় তাদের পক্ষে প্রতিদিনের পুষ্টিকর খাবার নিশ্চিত করা কঠিন। ফলে শিশুরা অপুষ্টি ও শিক্ষার প্রতি অনীহায় ভুগছিল। বসুন্ধরা ফাউন্ডেশনের এই মধ্যাহ্নভোজ কর্মসূচি শিক্ষার্থীদের মধ্যে নতুন উদ্যম সৃষ্টি করেছে। তেরো বছর ধরে এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য মধ্যাহ্নভোজ সরবরাহ করে আসছে Bashundhara Foundation. বসুন্ধরা ফাউন্ডেশনের এই উদ্যোগ শুধু দুর্গারামপুর নয়, সমগ্র বাংলাদেশে শিক্ষার আলো ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাদের এই মানবিক প্রচেষ্টা সবার জন্য এক অনুপ্রেরণা, যা দেখায় কিভাবে একটি মাত্র উদ্যোগ সমাজের চেহারা পরিবর্তন করতে পারে। দেশ জুড়ে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে হাজারো দরিদ্র ও অসহায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছে Bashundhara Foundation. শুভ কাজে সবার পাশে থেকে কাজ করে যাচ্ছে দেশ ও মানুষের কল্যাণে।